লালমনিরহাট এদেশের অনুন্নত জেলাগুলোর মধ্যে অন্যতম একটি। দেশের দরিদ্র জনগোষ্ঠীর একটি বিশাল অংশের বাস এখানে। এই জেলায় প্রবাসী কর্মজীবীর সংখ্যা সাড়ে তিন হাজারেরও কম, যেখানে কিনা এদেশের প্রায় আশি লক্ষ মানুষ প্রবাসী। এখানকার জনসংখ্যা প্রায় আঠারো লক্ষ। উত্তরের এক অবহেলিত জনপদ লালমনিরহাট। রাজধানী থেকে দূরত্বের কারণে এবং দু হাজার বারো সাল পর্যন্ত তিস্তা নদীর উপর সড়ক ব্রিজের অনুপস্থিতির কারণে এ যাবৎ এখানে কোনো শিল্প কলকারখানা গড়ে ওঠেনি। কর্মসংস্থানের তেমন কোনো আয়োজনই নেই এখানে। তুলনামূলকভাবে প্রাকৃতিক দুর্যোগ কম থাকায় এখানকার মানুষগুলোর ভিতর দক্ষিণাঞ্চলের মানুষের ন্যায় জীবনযুদ্ধে জয়লাভ করার সংগ্রামী চেতনা বা বোধের অভাব রয়েছে। কোনো রকমে দু একবেলা খাবার জুটলেই তারা সন্তুষ্ট। জেলায় একটি শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে কোনো ভালো লেখাপড়ার পরিবেশ রয়েছে। ফলে এখানকার ছাত্র যুবকদেরও উচ্চশিক্ষায় তেমন অংশগ্রহণ নেই। আগস্ট দু হাজার চোদ্দ এর শেষ দিকে এক এনজিওর সার্ভে প্রতিবেদনে কুড়িগ্রামকে দেশের দরিদ্রতম জেলা এবং লালমনিরহাটকে দ্বিতীয় দরিদ্রতম জেলা হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই পশ্চাৎপদ জেলার মানুষগুলোকে দেশের মূল স্রোতধারার মানুষের সাথে একীভূত করতে না পারলে এটি একটি অনিরাপদ জনপদে রূপান্তরিত হতে পারে। ইতোমধ্যেই এলাকাটি একটি অত্যন্ত মাদকপ্রবণ এলাকা হিসাবে চিহ্নিত হয়েছে। এখানে প্রায় প্রতিটি পাড়ায় মহল্লায় এখন মাদকের ছড়াছড়ি। শিশু, যুবক, বৃদ্ধ, নারী সকল শ্রেণীর মানুষই জড়িয়ে পড়ছে মাদক চক্রের সাথে কোনো না কোনো ভূমিকায়। এক ভীতিকর মাদক জালে আক্রান্ত আজ লালমনিরহাট। এখানকার মানুষ উত্তরণ চায়, নিরাপত্তা চায়, শিক্ষার ভালো পরিবেশ চায়, ভালো শিক্ষা প্রতিষ্ঠান চায়। এগুলো হলেই ভবিষ্যতে এখানে গড়ে উঠতে পারে শিল্প কলকারখানা, নিরীহ অসহায় মানুষ পেতে পারে কাজের সন্ধান। বাংলাদেশের সশস্ত্র বাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত পরিচালিত প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানই দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠানগুলোর অন্তর্ভুক্ত। সকল সেনানিবাসেই রয়েছে ভালো শিক্ষা প্রতিষ্ঠান। এমনই একটি সম্ভাবনাময় স্থান লালমনিরহাট। এখানে সেনাবাহিনীর রয়েছে প্রায় আটশো বিয়াল্লিশ একর ভূমি। প্রায় তেষট্টি একর একটি জায়গা মূল ভূখণ্ড থেকে একটু বিচ্ছিন্ন হয়ে আছে।
দু হাজার সাত দু হাজার আট সালে জায়গাটি বহু যুগ পর সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আসে। জায়গাটিতে বছরে দুটি মাত্র ফসল হয়। লালমনিরহাট এবং সংলগ্ন দরিদ্রতম জেলা কুড়িগ্রামের মানুষের জন্য এখানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে একটি শিক্ষাপল্লী গড়ে তোলা হলে এই দুই জেলার প্রায় চুয়াল্লিশ লক্ষ মানুষের জন্য শিক্ষার একটি অপার সম্ভাবনার সুযোগ সৃষ্টি হতে পারে। এই শিক্ষাপল্লীটি গঠিত হতে পারে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্যকে সামনে রেখে। এই জেলারই বুড়িমারি সীমান্ত দিয়ে সারা দেশ থেকে শত শত ছেলেমেয়ে ভারতের দার্জিলিংয়ে যায় পড়ালেখা করতে, অথচ এই এলাকাটিতেই আমরা দার্জিলিংয়ের থেকেও উন্নত পড়ালেখার পরিবেশ সৃষ্টি করতে সক্ষম। দেশের বৃহত্তর স্বার্থের কথা মাথায় রেখে, উত্তরের দরিদ্র জনপদের কথা মাথায় রেখে আমরা একটি শিক্ষাপল্লী নির্মাণের কাজ অনায়াসেই হাতে নিতে পারি। এমনকি এই শিক্ষা প্রতিষ্ঠানে ভারতের পশ্চিমবঙ্গ ও আসাম, নেপাল এবং ভুটানের ছাত্রছাত্রীদেরকেও আমরা আকৃষ্ট করতে সক্ষম হব আশা করি। একটি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ দিয়ে শুরু করতে পারি এই যাত্রা। ভবিষ্যতে এখানে ইংলিশ মিডিয়াম স্কুল ও কলেজ, কারিগরি স্কুল ও কলেজ, কৃষি diploma college, nursing college, medical college, army university of science and technology, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথাও ভাবা যেতে পারে। এখানে দূর দূরান্ত থেকে বা বিদেশ থেকে আগত ছাত্রছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। সেনাবাহিনীর এই পতিত বিশাল ভূমির যোগ্যতম ব্যবহার সম্ভব হবে এহেন সেনা শিক্ষাপল্লী গড়ে তোলা হলে। এহেন কিছু শিক্ষা প্রতিষ্ঠান একদিকে এলাকার ভবিষ্যৎ নাগরিকদেরকে সুশিক্ষাই শুধু নিশ্চিত করবে না, সাথে বেশ কিছু মানুষের কর্মসংস্থানও সৃষ্টি করবে। ইতিমধ্যেই সেনা শিক্ষাপল্লীর জন্য নির্ধারিত স্থানটির সীমানা প্রাচীর নির্মাণের জন্য দুই কোটি চৌত্রিশ লক্ষ টাকা সেনা সদর কিউএমজির শাখা হতে বরাদ্দ দেওয়া হয়েছে। স্থানীয় সংসদ সদস্য উক্ত শিক্ষাপল্লীর কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়েছেন। স্থানীয় জনগণ অধীর আগ্রহে এই শিক্ষাপল্লীর কার্যক্রম শুরুর অপেক্ষায় অনেক আশা নিয়ে অপেক্ষা করছেন।